হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো কালী পুজোর তোমাদের কেমন কাটলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকে ব্লগটা করার কোনো আমার উদ্দেশ্যই ছিল না, কারণ কি কোনো প্ল্যান ছিল না আমাদের। তো মা এই প্যান্ডেলটা নাকি দেখেছে ফোনে, তো বললো চল না আমাদের শিলিগুড়িতেই তো বানিয়েছে চম্পাসারিতে, তো গিয়ে দেখেই আসি, ফোনে আর কি দেখবো, সামনেই দেখবো। তো মা বললো, আমি বললাম ঠিক আছে তাহলে চলো। তো এখানে এসে আমি ভিডিও ভাবলাম করবো না, কিন্তু এসে যখন দেখলাম এত সুন্দর থিম বানিয়েছে, তো ভিডিও না করে আমি থাকতে পারলাম না। আমি একা কেন দেখবো, আমার ইউটিউব ফ্যামিলিকেও দেখাই। তো এটার থিম হলো পেহেলগামে যে কাশ্মীরে অ্যাট্যাকটা হয়েছিল সেটাকেই তুলে ধরা হয়েছে এখানে। মানে এত সুন্দরভাবে করা হয়েছে কি মানে ভালো লাগতেছে দেখে, মানে চোখে জল আসতেছিলো, মানে এরকম সাউন্ড দেওয়া হয়েছে, মানে দারুণ সুন্দর। সাউন্ডটা তোমাদেরকে শোনাতে পারলাম না, সেটা কারণ কপিরাইট চলে আসবে, পাশে গান বাজতেছিল সেই জন্যই। তো তোমরা দেখে নাও প্যান্ডেলটা কীরকম করেছে, ঠিক আছে? তো আমরা ঠেলা ঠেলির মধ্যে ভিতরে ঢুকেও বাইরে চলে আসতেছি। আর আমার মেয়ে দেখো একদম ঘুমিয়ে পড়েছে বেচারা, ও মেলাটা দেখতেই পারলো না প্যান্ডেল। মানে যখনই আমরা টোটোতে উঠেছি বাড়ি মানে এখানে আসার জন্য, তখনই মেয়ে ঘুমিয়ে পড়েছে। তারপরে দেখো ছোট্ট মোট্ট একটা নৌকা কি সুন্দর দুলছে বাচ্চাদের। আর দেখো এখানে মেলাও বসেছে, তো মেলাটা ভালোই ভিড় হয়েছে। তারপরে মা আর মেয়ে আইসক্রিম খেয়ে নিলাম। আমার মা আমার মেয়ে দেখো কি সুন্দর কোলেই ঘুমিয়ে আছে। তো মা খেলো কুলফি, আমি খেলাম কর্নেটো। তারপর আমরা এখান থেকে চলে যাব, এটাই দেখার জন্য এসেছিলাম। আর কি থাকবো বলো এখানে, মেলাতে আর ঘুরলাম না, বাড়ি যাবো, ওখানে প্রোগ্রাম হবে সেখানেই দেখবো। তো আসার সময় মোমোও নিয়ে নিলাম, মোমো খাবো। আর আমার মেয়ে দেখো দোকানে বসে মোমো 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 করতেছে। ওর মোমো মানে পছন্দ, আমি মোমোর মশলাটা ওকে দিই না, কিন্তু একটু চামড়াটা ওকে দিই, পছন্দ করে সুন্দরভাবে ও খেয়ে নেয়। তো আমরা ভাবছিলাম চাউমিন নেবো, মেয়ের জন্যই মোমোটা নেওয়া হলো।
বাড়িতে এসে মোমো টোমো খেয়ে চলে আসলাম মণ্ডপের সামনে। এই দেখো সবাই ভীষণ নাচানাচি করছে, ভীষণ মজা করছে আমার বান্ধবীরা সবাই মিলে। এবার প্রথম পুজো হয়েছে না, তো সবাই অনেক আনন্দ করেছে, অনেক। আমাকেও নাচানাচি করতে বলছিল, কিন্তু আমি করিনি। আমার মেয়েকে নিয়ে গেছে আমার কাকিমা নাচাতে। তো আমার নাচতে এখন ভালো লাগে না, সেই জন্য আমি নাচিনি, আমি বসে বসেই মজা নিচ্ছিলাম। তারপরে সে মণ্ডপ থেকে চলে আসলাম। এখানে ভাইগুলোকে ডাকলাম, কারণ কি তোমার দাদাভাই অনেকগুলো এগুলো এনে দিয়েছিল, ভানুষ না ভানুষ কি একটা বলে, আর তারাবাতিগুলো বেঁচে গিয়েছিলো। তো আমি সবাই ভাইগুলোকে ডেকে সবাইকে দিয়ে বললাম জ্বালাই, সবাই মজা করি, তাই না? কিন্তু এটা জ্বললোই না জানো, একটু উপরে গিয়ে আবার পড়ে গেল। মনটা ভীষণ খারাপ হয়ে গেল, কারণ কি এত দাম দিয়ে এগুলো কেনা, নষ্ট হয়ে গেলে কেমন লাগে না বলো। কালকেও আর একটা ছিল জ্বলেনি জানো, ভালো লাগে না। তারপরে একটা দাদাকে দিলাম, একটা সেই দাদাটা ধরিয়ে দিল, দেখি দাদাটা জ্বলে কি না। জ্বলবে, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, এই দাদাটাই পারলো এটা জ্বালাতে। মেন এটা ভালো করে ধরাতে লাগে, হয়তো আমরা ভালো করে ধরাইনি। আমার মেয়ে তো ভীষণ আনন্দ পেয়েছে। এই দেখো মেয়েকেও তারাবাতি দিয়ে দিয়েছি হাতে, তো বারবার সেটা নিভে যাচ্ছে। আর এই দেখো আমার মা, আমার মেয়ে, মামি, মাসি, কাকিরা সবাই মিলে ভীষণ মজা করছে, ভীষণ নাচানাচি করছে। শুধু দুঃখের বিষয় এটাই যে আমি কোনো মানে সাউন্ডটা দিতে পারছি না, কারণ কি কপিরাইট চলে আসবে না, নাহলে এত খাটনি করে বানানো ভিডিওর মধ্যে যদি কপিরাইট চলে আসে সেটা কত খারাপ লাগে বিষয়টা, সেজন্য দিচ্ছি না। এই দেখো বৌদি, বৌদি তো একদম সেই পাগলা ডান্স করতেছে। এই দেখো বৌদি, বৌদির সেই এনজয় করছে, বৌদি নাচতে পছন্দ করে, সেই নাচে। আমাদেরকে বলছে চল চল, আর আমি তখন নাচি না, আমাকে বলছে বারবার চল চল। তো ভিডিওটা আর আমি মানে ক্যাপচার করতে পারলাম না, কন্টিনিউ করতে পারলাম না। এই যে ফটো দিয়ে দিচ্ছি, ফটোগুলো দেখো আর এনজয় করো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিবা, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব, ঠিক আছে? টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।